দর্শক, অল্পের জন্য রক্ষা। বাংলাদেশকে নিয়ে ব্রিটিশ পার্লামেন্টে রীতিমতো একটি কু হতে যাচ্ছিল। সেখানে এমন একটি রিপোর্ট উপস্থাপন করা হচ্ছিল যেটা সম্পূর্ণরূপে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে এবং শেখ হাসিনার পক্ষে। ভারত থেকে পাওয়া বিভিন্ন তথ্য নিয়ে সাজানো হয়েছিল সেই রিপোর্টটি। পরে টের পেয়ে ব্রিটিশ এমপিরাই প্রতিবাদ করে। ব্রিটিশ স্বয়ং মানে ক্ষমতাসীন লেবার পার্টির এমপিরা তারা প্রতিবাদ করে, তারপরে সেই রিপোর্টটি প্রত্যাহার করা হয়। তো সে কারণেই বলছিলাম দর্শক যে রীতিমতো বাংলাদেশকে নিয়ে ব্রিটিশ পার্লামেন্টে একটি সম্ভাব্য কু প্রতিহত করা হয়েছে এবং সেটি প্রতিহত করেছেন ব্রিটিশ এমপিরা। নাটকীয় এই ঘটনা ঘটেছে দর্শক। বাংলাদেশ নিয়ে নভেম্বরে একটি রিপোর্ট প্রত্যাহার করেছেন ব্রিটিশ এমপিরা। কমনওয়েলথের all party parliamentary group A P P G গত নভেম্বরে বাংলাদেশ নিয়ে একটি রিপোর্ট প্রকাশ করে। ওই রিপোর্টে ঢাকায় বর্তমান সরকারের সমালোচনা করা হয়, অভিযোগ করা হয় ওই রিপোর্ট সঠিক নয়, এই রিপোর্ট ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের প্রতি পক্ষপাতী ছিল। এমন সমালোচনার পর ওই রিপোর্ট প্রত্যাহার করেছেন ব্রিটিশ এমপিরা। এই খবর দিয়েছে অনলাইন গার্ডিয়ান। এতে বলা হয়, লেবার দলের একজন এমপি হাউস অফ কমন্সে এই রিপোর্টের বিষয়ে আপত্তি তোলেন। এ বিষয়ে কর্মকর্তারা বলেছেন, তারপর আর ওই রিপোর্ট ডিস্ট্রিবিউট করা হয়নি এবং তা পর্যালোচনার পর্যায়ে আছে। একজন মুখপাত্র বলেছেন, যে বিষয়ে প্রশ্ন তোলা হয়েছে তা অভ্যন্তরীণ ডকুমেন্ট পর্যালোচনার পর্যায়ে রয়েছে। গ্রুপটির ব্যাপক প্রক্রিয়ার অধীনে তা পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে শেয়ার করা হয়েছে। এই অবস্থায় ব্যাপকভাবে এই রিপোর্ট প্রচার করার ইচ্ছে নেই। এপিপিজি এটার আর কোনো ফলো আপ করবে না। সাংবাদিক কিরণ স্টাচি এবং ডেভিড বার্গম্যানের লেখা ওই প্রতিবেদনে আরো বলা হয়, খালা শেখ হাসিনার দল আওয়ামী লীগের সঙ্গে গোপন সম্পর্ক থাকার অভিযোগ আছে ব্রিটেনের সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে। এই অভিযোগে তিনি পদত্যাগ করেছেন। এর ফলে জোর অভিযোগ উঠেছে যে ব্রিটিশ রাজনীতিতে হস্তক্ষেপ করছে আওয়ামী লীগ। গার্ডিয়ান লিখেছে, এপিপিজির the ongoing situation in Bangladesh শীর্ষক রিপোর্ট প্রেসের কাছে প্রকাশ করা হয় নভেম্বরে। কর্তৃত্ববাদী শাসনের বিরুদ্ধে ছাত্রদের নেতৃত্বে বিদ্রোহের মুখে ক্ষমতা হারান শেখ হাসিনা। এর তিন মাস পর এপিপিজি ওই রিপোর্ট প্রকাশ করে। বাংলাদেশের সেই গণঅভ্যুত্থানকে মোকাবেলা করা হয়েছিল নিষ্ঠুরতার সঙ্গে, নিরাপত্তা রক্ষাকারীরা দমন পীড়নে ব্যর্থ হয়। এর ফলে প্রায় এক হাজার মানুষ মারা যান। এপিপিজি রিপোর্টে ধারাবাহিকভাবে শেখ হাসিনার উত্তরসূরি শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের ধারাবাহিক সমালোচনা করা হয়। ওই রিপোর্টে ইউনূস প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ ওঠে যে আইনকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করছে ইউনূস প্রশাসন। একই সঙ্গে কট্টরপন্থী ইসলামপন্থীদের ক্ষমতায়ন করছে। ওই রিপোর্টে আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, নেতা, এমপি, সাবেক বিচারপতি, পণ্ডিতজন, আইনজীবী এবং সাংবাদিকদের বিরুদ্ধে হত্যার অভিযোগ আনার প্রমাণ পাওয়ার কথা বলা হয়। এক্ষেত্রে তারা নয়াদিল্লি ভিত্তিক রাইটস অ্যান্ড রিস্ক অ্যানালাইসিস গ্রুপের কাছ থেকে তথ্য পাওয়ার কথা বলে, দিল্লির কাছ থেকে এই তথ্য পাওয়ার কথা বলে। কিন্তু এতে হত্যার শিকার মানুষের সংখ্যা খুব কম করে দেখানো দেখানোর জন্য বিশেষজ্ঞরা ওই রিপোর্টের সমালোচনা করেন, কারণ ওই রিপোর্টে দাবি করা হয় শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পর বেশিরভাগ হত্যাকাণ্ড ঘটেছে। কিন্তু আগস্টে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনার যে রিপোর্ট প্রকাশ করেছে ওই রিপোর্ট তার বিপরীত। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনার তার রিপোর্টে বলেন, বেশিরভাগ মৃত্যু এবং আহতের ঘটনা ঘটেছে নিরাপত্তা রক্ষাকারী বাহিনী এবং আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট ছাত্র সংগঠনের কারণে, মানে ছাত্রলীগের কারণে। এপিপিজি রিপোর্টে বলা হয়, ঢাকায় নতুন সরকার অপরাধের জন্য এক লাখ চুরানব্বই হাজার মানুষের বিরুদ্ধে অভিযোগ গঠন করেছে, কিন্তু বিশেষজ্ঞরা বলেন সম্ভাব্য অবরোধে জড়িত বলে পুলিশ তার রিপোর্টে যে সংখ্যা উল্লেখ করেছে সেই সংখ্যা সেটার মতোই। ব্রিটিশ লেবার এমপি ব্রিটিশ দলের এমপি রূপা হক সম্প্রতি বাংলাদেশে সময় কাটিয়েছেন। তিনি এই সপ্তাহে হাউস অব কমন্সে এই রিপোর্টের সমালোচনা করেন। তিনি প্রশ্ন করেন, আপনার সরকার কি করেছে এসব মিথ্যা তথ্য পার্লামেন্টে প্রকাশ করে? লন্ডনে School of Oriental and African স্টাডিজের professor Naomi Hossain বলেন, এপিপিজির এই ওই রিপোর্ট মৌলিকভাবে ত্রুটিপূর্ণ, জবাবদিহিতার হাতিয়ার হিসেবে এটা সম্পূর্ণ ব্যর্থ। এপিপিজির একজন মুখপাত্র বলেন, তারা কমনওয়েলথ অফ নেশনসের দিকে প্রতিষ্ঠান হিসেবে বেশি মনোনিবেশ করবে, তারা দেশভিত্তিক আর রিপোর্ট প্রকাশ করবে না। তার মানে একটা সম্পূর্ণ ইউনূস সরকারের বিরুদ্ধে একটি রিপোর্ট তারা প্রকাশ করতে যাচ্ছিল, যেটা ব্রিটিশ এমপিরা টের পেয়ে প্রতিবাদ করেন এবং ফলে রিপোর্টটি স্থগিত হয়ে যায়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।